জেরুজালেমে নামাজ পড়াকে কেন্দ্র করে ইসরায়েলি পুলিশ বাহিনীর সঙ্গে ফিলিস্তিনি মুসল্লিদের মারামারিতে কয়েকশত মানুষ আহত হয়েছে। বিবিসি জানিয়েছে, বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ছে। তারা পুরনো শহরের দামেস্ক গেটের কাছে আগুন জ্বালিয়ে দেয়। বিপরীতে পুলিশ স্টান গ্রেনেড এবং জলকামান নিয়ে আক্রমণ করেছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, নতুন করে সংঘর্ষে অন্তত ৮০ জন ফিলিস্তিনি আহত হয়েছে। এর আগের রাতে আল আকসা মসজিদের কাছে সহিংসতায় ২০০-এরও বেশি ফিলিস্তিনি আহত হয়। বিপরীতে অন্তত ১৭ জন ইসরায়েলি পুলিশ আহত হয়। জেরুজালেমের আল আকসা মসজিদ মুসলমানদের কাছে অন্যতম পবিত্র স্থান। আবার ওই এলাকাটি ইহুদি ধর্মাবলম্বীদের কাছেও একটি তীর্থস্থান, যাকে টেম্পল মাউন্ট বলা হয়। ওই এলাকায় প্রায় দুই পক্ষের মধ্যে সহিংসতার ঘটনা ঘটে। তবে এবারের সহিংসতা ছিল এই বছরের মধ্যে সবথেকে বেশি তীব্র। মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনায় ভূমিকা রাখে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া এবং জাতিসংঘ। তারা সবাই এই সহিংসতার ব্যাপারে গভীর উদ্বেগ জানিয়েছে। সহিংসতা শুরু হয় জেরুজালেমের দামেস্ক গেটের কাছে শবে কদর উপলক্ষে যখন হাজার হাজার মুসলমান আল আকসা মসজিদে নামাজ আদায় করেন। এর আগে মসজিদ অভিমুখে নামাজিদের নিয়ে যাওয়া অনেকগুলো বাস আটকে দেয় ইসরায়েলি পুলিশ। ওই সহিংসতার কারণে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে গ্রেফতারও করা হয়। ফিলিস্তিনিদের দাবি, ইসরায়েল তাদের নামাজ পড়তে দিতে চায় না। সেখানে প্রতিদিনই লড়াই করতে হচ্ছে, ফলে প্রতিদিনই সহিংসতা হচ্ছে। এতে করে প্রতিদিন সেখানে সমস্যা তৈরি হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, সবাই প্রার্থনা করার অধিকার রক্ষার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছে তার দেশ। তবে একে ইসরায়েলের পাপীদের আক্রমণ বলে অভিহিত করেছে ফিলিস্তিন নেতা মাহমুদ আব্বাস। ১৯৬৭ সালে আরব ইসরায়েল যুদ্ধের পর থেকেই পূর্ব জেরুজালেম দখল করে রেখেছে ইসরায়েল। পুরো শহরকে তারা নিজেদের রাজধানী বলে মনে করে। পুরো এলাকায় তাদের কর্তৃত্ব রয়েছে। ওই এলাকায় বেশ কিছুদিন ধরেই নতুন করে উত্তেজনা চলছে, কারণ ইসরায়েলি বসতি স্থাপনের জন্য পূর্ব জেরুজালেমে বাড়িঘর থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করার সম্ভাবনায় প্রতিদিনই কলহ তৈরি হচ্ছে। জাতিসংঘ ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে যেন যে কোনো ধরনের উচ্ছেদ কর্মকাণ্ড বন্ধ করা হয়। বিক্ষোভকারীদের প্রতিও সর্বোচ্চ সহনশীলতা দেখানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এদিকে জেরুজালেমকে ঘিরে অধিকাংশ মুসলিম দেশ থাকলেও তারা জেরুজালেম মুক্ত করতে পারছে না।